আসসালামু আলাইকুম। আমি এখন রান্নার চেষ্টা করতেছি মোরগ পোলাও, কিন্তু বিশ্বাস করেন কোনো মোরগ খুঁজে পাইলাম না, সব দোকানে দেখি মুরগি, তাই মুরগি একটা নিয়ে আসলাম আস্তা। নামটা ভুলে গেছে বোধ হয়, কিছুই করার নাই, এখন সবাই মুরগি দিয়েই রান্ধে, নাম মুরগি পোলাও করে দেওয়া উচিত। তো ওইটাকে কাটছি, তো আমার অসাধারণ শৈল্পিক গুণে কিভাবে কাটছি আমি নিজেই বলতে পারলাম না। এই রানগুলা বোঝা যাচ্ছে রান, কিন্তু এই কি কি সব টুকরা মাকড়া বাইরেছে এগুলো আমার কোনো আইডিয়া নাই। তো যাই হোক, ওই মুরগির শরীরের অংশ যখন তখন তাই খেয়ে দিছি, খাইলাম আর কি। তার মধ্যে দেখছেন কি পরিমাণ চর্বি, আপনার আমার গায়েও এত চর্বি নাই, মুরগির মধ্যে যা চর্বি। যাক গা, অসুবিধা নাই। এইখানে আমি নিছি হচ্ছে ধনিয়া, জিরা, একটু পোস্তদানা, কয়টা কাঁচামরিচ, কাজু বাদাম, এটা হচ্ছে একটু মাওয়া, আর এটা হচ্ছে আলু বোখারা। তো এগুলাকে আমি অ্যাকচুয়ালি বেটে নিব একসাথে, বেটে তারপর দেখাচ্ছি বাকি প্রসেসটা। মশলা বাটাটার ফাঁকে আমি এই মুরগিগুলাকে একটা লেবুর রস, একটু টক দই, খুব বেশি না, এই 1-1.5 টেবিল চামচ হওয়া হইলেও হইতে পারে, মোটামুটিভাবে যাতে কোনো মতে একটু ভিজে আর কি, আর একটু লবণ দিয়ে মাখায় রাখবো। এই আমার বাটা শেষ হওয়ার মধ্যেই যতটুকু এটা ভিতরে ঢুকতে পারে আর কি, এই অবস্থায় থাক। এখন আমি আধা কাপ দইয়ের সাথে আমার এই বাটা মশলা যেগুলো বেটে নিছি সেগুলো মিলা একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ডটা করতেছি এই কারণে যাতে একটু মানে দইটা ভালো মতো ফেটে, দই ভালো মতো না ফেটলে দই মাঝে মাঝে জমে যায় আর কি, মানে রান্না করতে গেলে দইটা কেমন জানি ছাকড়া ছাকড়া হয়ে যায়, সেই জন্য ব্লেন্ড করে নিলে মোটামুটিভাবে এটা খুব সুন্দর একটা জিনিস হয় আর কি, স্মুথ থাকে। এখন একটা পাত্রে তেল গরম দিয়ে আমি এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচিটা গুঁড়া গুঁড়া করে দিছি আমি প্রায়। আমি সবসময় গুঁড়া দিতে পছন্দ করি, মানে একটু ভেঙে, আমার মনে হয় যে বেশি সেন্ট বা আসে এতে আর কি। আর লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দেখি, হ্যাঁ, যখন ফ্লেভারটা আসবে এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ বাটা দিব, তার সাথে 1 টেবিল চামচ করে আদা রসুন বাটাও দিব, দিয়ে এটাকে একটু মোটামুটি ভুনবো। আমি তেল অনেক দিছি কারণ এই তেলেই আমার পোলাওটাও প্রায় রান্না হবে, যদি লাগে দিব, না হইলে এই তেলেই যাতে হয়ে যায়, সেই জন্য আমি তেলটা অনেক বেশি দিচ্ছি। আঁচটা কমা, একটু হালকা আঁচ দিয়ে ঢেকে দিই যাতে একটু ভালো মতো ভুনা হয়।
মাঝে দুই একবার একটু নেড়ে দিব, এখনো হয় নাই, সময় লাগবে, হোক কম আছে হোক, এইটাই হচ্ছে মেইন পর্ব, মানে মেইনের আগে আর কি ছোট মেইন পর্ব। বেশ কিছুক্ষণ পরে এই যে তেলের উপরে মশলাটা উঠে আসলে অথবা মশলার উপরে তেল উঠে আসলে ভালো হচ্ছে। এর মধ্যে আমি এই মুরগির মাংসগুলাকে দিয়ে দিব। যা দইটি আছে সব কাছায় দিয়ে দিই। জালটা কম ছিল, এখন বাড়ায় দিই। এর মধ্যে দিব আমি প্রায় 1 টেবিল চামচ বেরেস্তার গুঁড়া, একটু কালারটা যাতে একটু মোটামুটি আসে আর কি, এই জন্য আর কি দিলাম। একদম সাদা সাদা হলে কেমন জানি লাগে না। তার সাথে দিব যে বাটা মশলাগুলা আমি দইয়ের সাথে ব্লেন্ড করে রাখছিলাম। একদম Video শেষে সমস্ত মশলা লিস্টগুলা দেখতে পাবেন আমি কতটুকু কোনটা দিচ্ছি। দিয়ে এখন এটাকে একটা ঘুঁটা দিয়ে মিলাই। লবণটাই খালি অসুবিধা, কারণ হচ্ছে রোজার মাস তো বুঝতে পারতেছি না, খেয়েও দেখতে পারতেছি না, তো মুরগির মাংস কি আর হবে। যাই হোক, দিয়ে এখন এটা ঢেকে দিব, এর মধ্যেই যা সিদ্ধ হওয়ার হোক। ঝোল কমে আসতেছে, মাঝে মাঝে দুই একবার একটু নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। আর কিছুক্ষণের মধ্যেই ঝোলটা একদম কমে যাবে, শুকনা শুকনা হইলে নামায় ফেলবো। একটু ফাঁক করে দেই এবার। এই অবস্থা যখন হয়ে যাবে, মানে ঝোলগুলা শুকায় গেছে, তেলটা উঠে আসছে, এখন আমি জালটা বন্ধ করে আমি এই মাংসগুলা উঠায় নিব এবং ঝোলটা উঠায় নিব, তেলগুলা রাখবো, মানে যেই ভুনা ঝোলটুকু আছে শুধু ঝোলটুকু সহ মাংসটুকু উঠায় নিব, কিছুর উপরে শুধু তেলটুকু রাখবো। চুলায় ওই তেলগুলার মধ্যেই আমি কয়টা দারচিনি দিচ্ছি, কয়টা এলাচি দিচ্ছি, আর এই যে কয়টা এলাচি আর কয়টা তেজপাতা দিয়ে আর একটু আদা বাটা দিব। ফ্রিজে ছিল আদা বাটাটা, একটু অন্যরকম লাগতেছে দেখতে, অসুবিধা নেই, গলে যাবে। দিয়ে আদা বাটাটা শুধু গললে আর এগুলোর গন্ধ ছাড়লেই এর মধ্যে আমি 4 কাপ চাল দিব। পোলার চাল ধুয়ে রাখা অনেকক্ষণ আগেই, ইয়া আল্লাহ অনেকগুলা হয়ে গেল। যাই হোক, হইলে কিছু করার নাই, আমার এর থেকে ছোট পাত্র নাই, আর এতগুলা ঘোড়ার ডিমের মুরগিটার জন্য আর উপায়ও নাই আমার। দিয়ে এটাকে একটু ভাজবো।
মোটামুটি সবগুলো চাল যখন ভালো মতো ভাজা হবে, এতে বোঝা যাবে এই প্যানটা থেকে একটা মানে চালটা ঘষলে একটা সনসন মনে শব্দ বের হবে, মনে হবে যে পুরোটা শুকনো শুকায় গেছে, ভিজা ভিজা না, আর চালগুলো একটু সাদা সাদা দেখতে মনে হবে। তখন আমি এর ভিতরে আল্লাহর নাম নিয়ে, হবে কি না কে জানে, এইখানে চালের দ্বিগুণ পানি দুধ মিশানো আছে, এটা ফুটন্ত অবস্থায় আছে, ঢেলে দিব। যাক, আর এর সাথে আমি একটু লবণ দিয়ে দিব। এই যে দেখেন, চিন্তার কারণ নাই, আমি যে লবণগুলো খাচ্ছি এগুলাকে গরুর লবণ বলে, কারণ আপনারা সাদা যে লবণগুলো খান তার মধ্যে একটা কেমিক্যাল দেওয়া থাকে, অ্যালুমিনিয়াম সিলিকেট খুব সম্ভব, যেটায় আপনার ক্যান্সার উদ্বেগ করে, অনেক আজে বাজে জিনিস হয়, সেটা পরে একটা ভিডিওতে আমি বলে দিব। আর আমি এটা নর্মাল গরুর লবণ দিচ্ছি, আমি গরুর লবণ খাই, অ্যাকচুয়ালি আমি ছাগল সেজন্য গরুর লবণ খাই। তো এটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটু ঢেকে দিব, ফুটে উঠে কিছুটা, ফুটে তো উঠেই কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ওই আগের যে ইয়ে ছিল ওইটা দিয়ে ঢেকে দিলাম। যখন পানিগুলো এরকম টেনে যাবে তখন অ্যাকচুয়ালি আমি এটা সরায় একটা গরম তাওয়া দিব এটার উপরে, তাওয়ার উপরে এটাকে অনেকটা এখন দমে বসায় দিব, দমে বসায় দিব যাতে মোটামুটিভাবে ভালো মতো হয়ে যায়। এখন পুরাটা ঢেকে দিব। 7-8 মিনিট পরে আমি পোলাওটা এগুলা কাট দিয়ে নিছি, একটা গামলার উপরে ঢেলে ফেলবো পুরাটাই। ঢেলে এখন এর থেকে কিছুটা পোলাও নিয়ে আমি প্যানটার মধ্যেই দিব, নিচেরগুলা নিচ্ছি মানে উপরেরগুলা আর কি, একটা লেয়ার। তার উপরে আমি দিচ্ছি হচ্ছে এই যে মাংসগুলা যেগুলো রাখছিলাম তার 2-4 পিস, কারণ আমার প্যান ছোট হয়ে গেছে, এতে আটবে কিনা ঠিক মতো সন্দেহ আছে। একটা লেয়ার দিই, একটু একটু মশলাগুলোও দিয়ে দিই, আরেক লেয়ার পোলাও দিব এর উপরে।
দিয়ে চেষ্টা করবো বাকি মুরগিগুলা যাতে দিয়ে দেওয়া যায়। এই রান টানগুলা যা মশলা টশলা আছে এইটুকু দিয়ে দিব। এখন নিচের কাঠটা সরাই ফেলি, সরাসরি দমের উপর চলে যায়। বাকি পোলাওটুকু আল্লাহ নামে দিয়ে দিই, দেখি হয় ইনশাল্লাহ হবে। এখন আর ফুল আর কিছু নাই, অতএব এটা কোনো মতে উপরে থাকলেই চললো। ডিমগুলোকে পরে দিব, আমি বাকি ঝোলটুকুকে ঢেলে দিই এর মধ্যে, এমনি পরে মিলাই দেওয়া যাবে। আর আরেকটা জিনিসের সাথে দিতে হবে, সেটা হচ্ছে একটু কেওড়া জল দিয়ে এখন এই পোলাওগুলো উপরে দিয়ে দমের উপরে থাক। আর এর ফাঁকে ফাঁকে কতগুলা কাঁচামরিচ আমি ঢুকাই দিব, ফ্লেভারটা বাড়বে। এটাকে এখন ঢেকে দিব। 20-25 মিনিট পরে দেখি কি অবস্থা দাঁড়ায়। সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। আমি আমার এই বিরিয়ানিগুলা ইয়ের থেকে নামায় নিচ্ছি। হয়ে গেছে, মোটামুটি সুন্দরই হয়েছে বোধহয়। হ্যাঁ, বিয়েগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন পাত্রটা যেহেতু ছোট, আমার এর থেকে বাসায় বড় পাত্রও নাই, পাত্রই নাই, কিছুই নাই, ঘটকও নাই। যাই হোক, তারপরে আমি এটাকে এর মধ্যে উল্টায় ফেলে দেই, দিয়ে দেখি কি অবস্থা। বাহ, সুন্দর হয়ে বের হয়েছে। ইস, এখন এটাকে একটু নরম হাতে চামে ভেঙে দেওয়ার চেষ্টা করি যে কি হয় আমার মুরগি পোলাওয়ের অবস্থা। একটু মিশাইলে ভালো হইতো। রানগুলো একদম নিচে পড়ে গেছে, এগুলো হচ্ছে সিনা। তো যাই হোক, এই হচ্ছে আমার মুরগি পোলাও। এখন আমি একটু রান টানগুলা বের করে আপনাদেরকে মোটামুটিভাবে প্লেটের মধ্যে ঢেলে একটু দেখাই। তার আগে একটু মাখায় নেই। হ্যাঁ, এই যে একখান রান বাইর হয়েছে আল্লাহর রহমতে। এই যে একটু ডিম টিম দিয়ে একটু যা খুশি হইলই হইলো, একটা রান টানগুলা বাই করে একটু সাজাইলাম। দেখেন, এই হয়ে গেল আমার মোরগ পোলাও মুরগি দিয়ে রান্না। দেখলেন তো কত জলদি শেষ করে ফেললাম। এখন ইফতারটা শুরু করলেই ঝাঁপায় পড়বো এটার উপরে, খালি খামো আর খামো। জিনিস খেয়াল ছিল না, থাকেও না, রোজার সময় অনেক কিছুই ভুলে যাই। এই মাংসগুলো যখন আমি করতেছিলাম একদম শেষে মাংসের সাথে হালকা একটু চিনি দিয়ে দেওয়া উচিত ছিল এই রোজগুলোর সাথে, তাহলে আরও মজা হইতো।
যখন দেই নাই কিছু করার নাই, কিন্তু চিনি দিলেও আমি টেস্ট বুঝতাম না, কিন্তু চিনিটা দিয়ে দিলে অনেক মজাটা বেড়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।